লাঞ্চের মেনুতে এরকম একটা চিকেন কারির রেসিপি থাকলে আর তো কোনো কিছু দরকারই হবে না। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি চিকেন কারি। একদম সহজ উপায়ে আমি এই চিকেন কারি রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই চিকেন কারি রেসিপি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন দেড় কেজি মতন আছে। এখানে মিডিয়াম পিস করে কাটা। প্রথমে আমি চিকেনটাকে লবণ ও ভিনিগার দিয়ে কিছুক্ষণ আধ ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এখানে চিকেনে কিছু ইম্পিউরিটিস থাকে বা চিকেনে পোলট্রি চিকেনের একটা স্মেল আপনারা পান, সেটা কিন্তু এইভাবে দিলে পরে থাকবে না। দেখুন ভালো করে আমি লবণ ও ভিনিগারটা চিকেনের মধ্যে মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে ডলে ডলে মাখতে হবে যাতে সব কটা চিকেনের পিসের গায়ে এই লবণ ও ভিনিগারটা চলে যায়। একইভাবে আধ ঘন্টা কিন্তু আমি ম্যারিনেট করে রাখবো, আপনারা চাইলে একটু বেশিও ম্যারিনেট করে রাখতে পারেন। আধ ঘন্টা পর দেখুন আমি ফিরে আসছি। দেখুন কতটা ইম্পিউরিটিস বেরিয়ে গেছে, একদম ক্লিন হয়ে গেছে, কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে আমি রেখে দিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতন সরষের তেল দিচ্ছি, দিয়ে আমি আলু ভেজে নেব। এখানে আমি আলু কেটে নিয়েছিলাম, পাঁচটা মতন আলু নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আলুটা নিয়ে নেবেন। আলুগুলোকে হাফ হাফ করে কাটা আছে, কিছু বেশি বড় ওয়ান থার্ড ওয়ান থার্ড করে কাটা আছে। দেখুন এবার আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। বেশ সুন্দর লাল লাল করে ভেজে তুলতে হবে আলুগুলো। সব আলুগুলো আমি দিয়ে দিলাম। এরপর আমি এখানে অ্যাড করে দেব সামান্য লবণ ও হলুদের গুঁড়ো, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর একদম লাল লাল করে ভেজে আমি কিন্তু তুলে রাখবো। দেখুন লাল লাল কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি সব আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলো এইভাবে ভাজলে পরে বেশ ভালোভাবে সেদ্ধটাও যেরকম হয়ে যায়, টেস্টটাও কিন্তু খুব সুন্দর আসে। আলু ভেজে তুলে রাখা হয়ে গেছে। এবার আমি কড়াইতে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর আমি দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা। আমি এখানে দুই থেকে তিনটে তেজপাতা অ্যাড করেছি। দিয়ে এবার ভালো করে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর তারপরে আমি এখানে অ্যাড করে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে তিনটে পেঁয়াজ বাটা ইউজ করেছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তারপর এখানে আমি অ্যাড করে দেব দু চামচ মতন আদা রসুন বাটা।
দিয়ে আবার ভালো করে একটু কষে নিতে হবে। সুন্দর করে কষতে হবে যতক্ষণ না আদা রসুন ও পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। তারপর এখানে আমি পরিমাণ অনুযায়ী লবণ অ্যাড করছি আর এখানে হালকা চিনি অ্যাড করছি। চিনিটা দিলে মিষ্টি হবে না, কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। দেখুন এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছাড়ছে। আর আমি এখানে অ্যাড করে দেবো দুটো কেটে রাখা টমেটো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, কেটে আমি এখানে অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করে দেবো কিছু মশলা। আমি এখানে অ্যাড করছি এক চামচ হলুদের গুঁড়ো, আর আমি এখানে অ্যাড করে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো ও এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে আপনারা লঙ্কা গুঁড়োটা আপনাদের ঝাল অনুযায়ী অ্যাড করতে পারেন। দিয়ে আবার ভালো করে একটু কষতে হবে। দেখুন সব উপকরণগুলো দিয়ে আমি ভালো করে একটু কষে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। আমাকে একটু নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে কনস্ট্যান্ট। দেখুন কালারটা কতটা পাল্টে গেছে আমার চিকেন যে কষার যেটা মশলাটা। এবার আমি এখানে চিকেনের পিসগুলোকে অ্যাড করে দিচ্ছি। আপনারা চিকেনের পিসগুলো দেখে বুঝতেই পারছেন কতটা ক্লিয়ার হয়ে গেছে। চিকেন পিসগুলো একদম পুরো পরিষ্কার হয়ে গেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি এখানে চিকেনগুলো দিয়ে এবার ভালো করে কষে নিচ্ছি। খুব সুন্দর করে কষে নিতে হবে চিকেনটার সাথে মশলাগুলো। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও মশলার সাথে আমি একটু কষে নিচ্ছি ভালো করে। খুব সুন্দর করে কষিয়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লো টু মিডিয়াম রাখবো, হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকবে। দেখুন আমি এখানে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। দেখুন কতটা কালার চেঞ্জ হয়ে গেছে। আমি কিন্তু মাঝে মাঝে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম। দেখুন একদম চিকেনের কালারটা কিন্তু একদম টোটালি চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দেব গরম জল। আপনারা যেরকম গ্রেভি রাখতে পছন্দ করেন চিকেন কারিতে সেই অনুযায়ী কিন্তু জলটা দেবেন। দেখুন আমি এখানে অনেকটা কোয়ান্টিটির চিকেন আছে সেই অনুযায়ী জলটা দিচ্ছি। আর এখানে অ্যাড করে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি তিনটে মতন কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী অ্যাড করবেন। দেখুন একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ঢেকে কিছুক্ষণের জন্য কুক করব।
দেখুন আমার চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দেব গরম মশলা গুঁড়ো। আমি এখানে দু চামচ গরম মশলা গুঁড়ো অ্যাড করছি। গরম মশলা গুঁড়ো অ্যাড করে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আমার রেসিপিটা কিন্তু প্রায় একদম রেডি। গরম ভাত, লুচি, পরোটা, নান সবের সাথে জমে যাবে এই চিকেন কারি। দেখুন এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.